আপনাদের লজ্জা লাগে না? যখন সীমান্তে বাংলাদেশের মানুষকে হত্যা করে তখন কিচ্ছু করতে পারেন না, লাশ হস্তান্তরের জন্য হাতে পায়ে ধরেন। এই সমস্ত ভুয়া ভুয়া এজাহার বন্ধ করেন। এটা একটা গণ আন্দোলন, এটা একটা গণ বিস্ফোরণ, এটা একটা আওয়ামী লীগের মতো একটা দল যদি এটা বুঝতে না পারে, এর চেয়ে পরিতাপের বিষয় আর কিছুই হবে না। আমি আর্জ করছি প্রধানমন্ত্রীকে, আপনি চারদিকে খবর নিয়ে দেখেন, এটা একটা গণ বিস্ফোরণ, এটা একটা গণ আন্দোলন, এর উপর দোষ চাপিয়ে দিয়েন না। আপনি খবর নিয়ে দেখেন কোটা সংস্কার আন্দোলনে ছাত্রলীগের কত নেতা কর্মী অংশ নিয়েছে। আপনি খবর নিয়ে দেখেন বিশ্ববিদ্যালয় হলগুলো থেকে ছাত্রদের নেতা, ছাত্রলীগের নেতাদেরকে যে পিটিয়ে বের করেছে, সেখানে সিংহভাগ ছাত্রলীগ নেতা ছিল কিনা। আপনি খবর নিয়ে দেখেন আওয়ামী লীগ পরিবারের মধ্যে এই সমস্ত নিয়ে প্রশ্ন আছে কিনা। এখনো জনধিকৃত শাসকে পরিণত হওয়ার আগে এখনো যেন আপনাদের বোধোদয় হয়, এটাই আমার আপিল থাকবে। আন্দোলনের সময় যেভাবে সাজোয়া যান, হেলিকপ্টার, সীমান্তরক্ষী বাহিনী, সেনাবাহিনী ব্যবহার করা হয়েছে, আমি তাদের উদ্দেশ্যে বলি, আপনাদের লজ্জা লাগে না? যখন সীমান্তে বাংলাদেশের মানুষকে হত্যা করে তখন কিচ্ছু করতে পারেন না, লাশ হস্তান্তরের জন্য হাতে পায়ে ধরেন, আপনাদের লজ্জা করে না? মিয়ানমার বারবার বাংলাদেশের স্থল সীমা অতিক্রম করে, করে অ্যাটাক করে, এই করে চুপচাপ বসে থাকেন। সব বীরত্ব, সব সাহসিকতা, সব অস্ত্র বাংলাদেশের তরুণদের উপর। আপনাদের লজ্জা হওয়া উচিত। এই সমস্ত বাহিনীর যারা প্রধান আছেন, আপনাদের লজ্জা হওয়া উচিত এবং আপনাদের মনে রাখা উচিত, কোনো অবৈধ আদেশ মানতে, চরম মানবাধিকার বিরোধী কোনো অবৈধ আদেশ মানতে আপনারা বাধ্য না। আপনারা আজকে যে কাজ করেছেন, কেউ বেশি করেছেন, কেউ কম করেছেন, আপনাদের পরিবারে আপনাদের সন্তানদেরকে জিজ্ঞেস করে দেখেন, জিজ্ঞেস করে দেখেন আপনারা ঠিক কাজটা করেছেন কিনা, নিজের বিবেকের কাছে জিজ্ঞেস করে দেখেন।